পুরুষের পুরুষত্ব সঠিক এবং পারফেক্ট থাকার জন্য শুক্রাণু খুবই গুরুত্বপূর্ণ। কারণ শুক্রাণু যদি ঠিকঠাক মতো না থাকে তাহলে কিন্তু যে বিষয়টা হবে যে ওই যে পুরুষটি রয়েছে, পুরুষ কিন্তু সন্তান জন্ম দিতে পারবে না। কারণ একটা পুরুষ মানুষ একবারে যতটুকু বীর্যপাত করে সেই বীর্যের ভিতরে অন্তত পক্ষে প্রায় প্রায় আপনার চল্লিশ মিলিয়ন আপনার এই শুক্রাণু বা ইংরেজিতে যেটাকে স্পার্ম বলা হয়, স্পার্ম থাকে। তো স্পার্মের মাত্রাটা যদি আপনার দেখা যায় যে আপনার অন্তত পক্ষে ফিফটি পার্সেন্ট মানে বিশ মিলিয়নের মতো যদি ভালো না হয় তাহলে কিন্তু ওই পুরুষ তাহলে কিন্তু দেখা যায় যে বাচ্চা জন্ম দিতে পারে না। এবং এখানে আরো কিছু বিষয় রয়েছে। বিষয়টা হলো এরকম যে এই যে শুক্রাণুর ভিতর যে শুক্রাণুটা, এই শুক্রাণুটা মূলত দেখা যায় যে মানে অনেকে তো বলবেন যে ভাই এটা কি হয়, এখানে এটার সমস্যাটা কি থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্পার্মের স্পার্মের সংখ্যা বা এই যে আপনার শুক্রাণুর যে সংখ্যা এটা অনেক ক্ষেত্রে ঠিক থাকে, কিন্তু বাস্তবতা হলো যে এক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে স্পার্মগুলো মৃত থাকে, মরা থাকে, অথবা এদের যে সাইজ যেটা ঠিকঠাক মতো থাকা সেটা থাকে না, অথবা সন্তান জন্ম দেওয়ার জন্য যে পর্যাপ্ত পরিমাণ থাকার কথা সেই জিনিসটা থাকে না। এটার পিছনে আসলে অনেকগুলো কারণই রয়েছে, তবে ওষুধের কথাও বলবো এবং কি ওষুধ খেলে স্পার্মগুলো বাড়বে সেটাই নিয়ে আজকের এই ভিডিওতেই, আহ সেটাই মূলত আজকের ভিডিওর মূল টপিক। তবে এখানে আপনাকে আগে বুঝতে হবে যে আসলে কেন এই স্পার্মের সংখ্যা কমে যায়, এবং এইটা যদি আপনি না বুঝেন তাহলে কিন্তু আসলে আপনি এখান থেকে সমাধান পাওয়া খুব কঠিন। তবে এর একটা বড় মানে এই স্পার্ম বীর্যের ভিত্তি স্পার্মের সংখ্যা বা শুক্রাণুর সংখ্যা এটা কমে যাওয়ার পিছনে সবচাইতে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে একটা বড় কারণ সেটা হলো যে আসলে ইলেকট্রিক্সের রেডিয়েন্স। রেডিয়েন্স মূলত দেখা যায় যে বিভিন্ন ধরনের ইলেকট্রিক যন্ত্র যেগুলো রয়েছে, স্মার্টফোন বা আমরা ওই ল্যাপটপ ইউজ করি বা এমন একটা জায়গায় থাকে সেখানে রেডিয়েশন অনেক বেশি পরিমাণ থাকে। রেডিয়েশনের কারণে দেখা যায় যে একটা পুরুষ তার যে স্পার্মের যে যে সংখ্যা রয়েছে এটা কম থাকে বা এই স্পার্মের যে উৎপাদন সেটা ঠিকঠাক মতো করতে পারে না, এটা একটা বড় কারণ। আর অনেকেই দেখা যায় যে কোলের ভিতরে আপনার এই ল্যাপটপ রেখে অনেকেই দেখা যায় অপারেট করে থাকেন। অনেক ক্ষেত্রে কাছাকাছি ইলেকট্রিক্সের যে ডিভাইস রয়েছে, যে সমস্ত যন্ত্রপাতি ইলেকট্রিক্সের ডিভাইসের মধ্যে প্রচুর পরিমাণে রেডিয়েন্স হয়ে থাকে, এই এই রেডিয়েশনের কারণে কিন্তু আপনার দেখা যাবে যে একটা পুরুষ মানুষের তার জন্ম সন্তান জন্মদানের ক্ষমতা কমে যায়। আর পিছনে কারণ হলো এই শুক্রাণু কমে যাওয়া। এছাড়া অধিক পরিমাণে মাস্টারবেশন, হস্তমৈথুন অনেক ক্ষেত্রে দায়ী, প্রচুর পরিমাণে বীর্য ক্ষয়ের কারণে এমনটা হতে পারে। তারপরে আপনার শারীরিকভাবে দুর্বলতা, শরীরে এনার্জি, পুষ্টিহীনতা, খাবার দাবারের সমস্যা, এগুলো বিভিন্ন কারণে এটা হতে পারে। এখন বিষয় হলো যে এই স্পার্ম বা এই যে আপনার যে শুক্রাণু রয়েছে এটা বৃদ্ধি করার জন্য আপনি কি কি ওষুধ খেতে পারেন। মূলত এখানে হোমিওপ্যাথিতে তিনটি ওষুধের কথা আমি বলবো যে তিনটি ওষুধ আপনার এই স্পার্মটা বৃদ্ধি করতে ব্যাপক রকমের সহায়তা করে এবং এটা প্রচন্ড রকমের উপকারিতা রয়েছে। এই তিনটি ওষুধের মধ্যে একটা সব একটা ওষুধ সবার আগে নাম আসে, সেই ওষুধটির নাম হলো অশ্বগন্ধা। এই অশ্বগন্ধাটা কিন্তু আসলে পুরুষের স্পার্মের সংখ্যা বৃদ্ধি করার জন্য এটা ব্যাপক রকমের একটা সুনাম রয়েছে এবং ব্যাপক রকমের এটা কাজ করে। স্পার্মটা বাড়ানোর জন্য অশ্বগন্ধাকে বলা চলে যে একটা পরীক্ষিত ওষুধ। এছাড়াও ডেমিয়ানা নামক একটা ওষুধ রয়েছে, ডেমিয়ানাও কিন্তু ব্যাপক রকমের কাজ করে এই আপনার স্পার্মের সংখ্যা বাড়ানোর জন্য, পুরুষের স্পার্ম বৃদ্ধি করার জন্য বলা চলে যে এটা অদ্বিতীয় মহা ওষুধের মধ্যে একটা হলো এই ড্যামিয়ানা। এছাড়াও আসলে আরো একটা ওষুধ রয়েছে, নাম হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা। এটাও কিন্তু পুরুষের স্পার্ম বৃদ্ধি করার জন্য বলা চলে যে একটা পরীক্ষিত এবং অত্যন্ত কার্যকরী, এবং এটা খুবই সুন্দরভাবে কিন্তু পুরুষের স্পার্ম বৃদ্ধি করার জন্য কাজ করে। পুরুষ বন্ধ্যাত্ব দূর করার জন্য এই তিনটি ওষুধ হোমিওপ্যাথিতে সবচাইতে বেশি মাত্রায় ব্যবহৃত হয়। তবে এখানে একটা বিষয় আপনাকে খুবই স্পষ্ট করে বলতে চাই, যেখানে এই ওষুধগুলো প্রয়োগ ছাড়াও আরো বেশ কিছু ওষুধ রয়েছে যেগুলো কিন্তু আপনার স্পার্ম বৃদ্ধি করে দিতে পারে। তবে এখানে আপনাকে যে কারণগুলো রয়েছে, কারণটা আগে আপনাকে মানে উদ্ঘাটন করতে হবে। আপনি যদি কারণ উদ্ঘাটন না করে আপনি যদি ওষুধ সেবন করেন তাহলে কিন্তু আসলে আপনি এখান থেকে বিশেষ কোনো উপকারিতা আপনি পাবেন না। আর পিছনে সবচাইতে বড় কারণ হলো যে আপনাকে আগে যে কারণে আপনার এই সমস্যাটি তৈরি হয়েছে, এটা আবার অনেক ক্ষেত্রে কিন্তু শারীরিক, আমি এটা বলেছি যে শারীরিক কিছু অক্ষমতার কারণেও এটা হতে পারে। তবে যেগুলো কারণই হোক না কেন, এখানে আপনি হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে যদি আপনি পারফেক্টলি চিকিৎসা নেন তাহলে কিন্তু আপনি এখান থেকে খুবই সুন্দরভাবে একটা ফলাফল পাবেন এবং এখান থেকে একটা পর্যাপ্ত একটা রেজাল্ট পাবেন এবং পুরুষ বন্ধ্যাত্ব এটা দূর করে বাচ্চা উৎপাদনের যে সক্ষমতা এটা বৃদ্ধি পাবে এবং পুরুষের যে শুক্রাণু যেটা আছে সেটা যে মানে না বাড়ার যে কারণ রয়েছে সে কারণটা দূর করে একটা সুস্থ সবল স্বাভাবিক একটা পুরুষ মানুষ হিসাবে কিন্তু আপনার রূপ দিতে পারে। তো মূলত এখানে যে তিনটি ওষুধের কথা বলছি, এই তিনটি ওষুধ কিন্তু আপনাকে আপনার স্বাস্থ্য, আপনার বয়স এবং আপনার সমস্যার উপর নির্ভর করে এটা মাত্রা নির্ধারণ করে আপনাকে ওষুধটা সেবন করতে হবে। সেক্ষেত্রে আপনি চাইলে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলতে পারেন, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন আমার সাথেও, স্ক্রিনে দেওয়া নাম্বারে দেশের যে কোনো যে কোনো স্থান থেকে যোগাযোগ করতে পারেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।